চট্টগ্রাম নগরীর উনচল্লিশ নং ওয়ার্ডে আকমল আলী রোডে অবস্থিত দারুস সুন্নাহ রওশনিয়া মহিলা মাদ্রাসায় তেইশে মে শুক্রবার মিফতাহুল জান্নাত ফাউন্ডেশনের উদ্যোগে ও জামাত ইসলামের ব্যবস্থাপনায় দিনব্যাপী ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়। ক্যাম্পে ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস পরীক্ষা, সুন্নতে খাতনা, মেয়েদের নাক কান ছেদন, ওজন পরিমাপ ও মেডিসিন বিশেষজ্ঞদের পরামর্শ ও ঔষধ বিতরণ করা হয়। দিনব্যাপী এলাকার তিনশো মানুষকে ফ্রি চিকিৎসা সেবা ও ঔষধপত্র প্রদান করা হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইপিজেড থানা জামায়াতের আমির মোহাম্মদ আবু মোকাররম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ অ্যাডভোকেট মোহাম্মদ শাহেদ ও ডক্টর এ কে বিশ্বাস। সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুর রহিম বিশ্বাস এবং সঞ্চালনায় ছিলেন মাওলানা মোহাম্মদ আলমগীর হোসাইন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার পরিচালক মাওলানা আবুল হোসেন নোমান। প্রধান অতিথি তার বক্তব্যে জামায়াত ইসলামীর পক্ষ থেকে এই ধরনের মহতী উদ্যোগ প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে ও ইউনিয়ন ভিত্তিক সমাজ উন্নয়ন পরিষদের মাধ্যমে আয়োজন প্রতিনিয়তই বাস্তবায়ন করে যাবার অঙ্গীকার ব্যক্ত করেন।
আজকের এই মুহূর্তে আমাকে একটা মহতী কাজের অনুষ্ঠানে শরীক হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকে সভাপতি তার উদ্বোধনী কথায় বলেছেন বাংলাদেশ জামাতে ইসলামী ষাটটি দফা নিয়ে কাজ করে যাচ্ছে। মানুষের কাছে কোরআনের সমাজ কায়েম হোক, এটা জামাতে ইসলামী চায়। এই যে এই উপলক্ষে মানুষকে দাওয়াত দেওয়া। দ্বিতীয় কাজ হলো যারা কোরআনের সমাজ চাবে তাদেরকে কোরআন হাদিসের আলোকে চরিত্র গঠনের জন্য প্রশিক্ষণ দেওয়া। তৃতীয় কাজ হলো সমাজ সেবার কাজ।